আজ সারাদিন কোথায় ছিলে তুমি? কথা শোনো না কেন? মা, মা, স্কুলে পিকনিক হবে, অনেকগুলো টাকা লাগবে, আমাকে একটা ভালো ড্রেসও কিনে দিতে হবে। আমার বাবার কি এত টাকা আছে? আমি কি পিকনিকে যেতে পারবো? ম্যাডাম বলেছে টাকা জমা দিতে হবে। কি করবি মা, তুই গরিব ঘরে জন্ম নিয়েছিস, এটাই তোর অপরাধ। না হয় তোর তো পড়াশোনা ভালোই ছিল, কিন্তু তোর বাবা তো এখন আর আগের মতো ইনকাম নাই, তোর বাবা তো আগের মতো কাজ করতে পারে না, কিভাবে যে এতগুলো টাকা দেয়। ঠিক আছে মা, তুমি বাবার সাথে ঝগড়া করো না। যদি আমার বাবা আমাকে টাকা দিতে পারে তবেই আমি পিকনিকে যাব। তুমি চিন্তা করো না, এ নিয়ে মন খারাপ করো না। বাবা আজ আসুক, আসলে বাবার কাছে বলবো। ঠিক আছে, তুমি গিয়ে বই পড়ো, আমি তোমার বাবার সাথে কথা বলবো। আজ আসুক তোমার বাবা, দেখি একটা ব্যবস্থা করব আমরা। তুমি চিন্তা করো না, তুমি পিকনিকে যাইতে পারবে, আর ভালো একটা ড্রেসও কিনে দিতে পারবো। ঠিক আছে মা, বাবা আসলে তুমি কথা বললো, আমি একটু বই গিয়ে পড়ি। এতক্ষণে তোমার বাড়িতে আসার সময় হলো, কোথায় ছিলে সারাদিন?
আরে আর বলো না, ও উত্তর দিকে জমিটা আছে না, ওই জমিটা একটা গরু অনেকগুলা ধান নষ্ট করে ফেলছে। এখন গরুর মালিককে দেখিয়ে আসলাম, কিভাবে যে জমিটা নষ্ট করছে তুমি যদি দেখতে।
হ্যাঁ, যাও একটা জমি ছিল, ওই জমিটাও নষ্ট করে ফেলছে। এখন আমরা ধান পাবো কিভাবে আর খাবো কি? সব বিপদ তো আমাদের উপর দিয়ে হচ্ছে। তোমারও ওই আগের মতো আর কোনো কাজ টাজ নাই।
কি হয়েছে বলো তো? ময়না কি ঘরে আছে? আজকে কি রান্না বান্না কিছু করো নাই, খাও নাই, মন মেজাজ খারাপ কেন? কি হয়েছে আমার একটু বলো তো।
একটা মাত্র মেয়ে আমার, তাও আমি তার শখ পূরণ করতে পারি না। ওর স্কুলে নাকি পিকনিক শুরু হয়েছে, আমরা কি কিছু টাকা পয়সা দিতে পারবো না ওর শখটা পূরণ করতে?
ও তাই নাকি? সেজন্য মন খারাপ করে বসে থাকলে হবে? একটা না একটা ব্যবস্থা তো অবশ্যই করব। আমার মেয়েকে সুন্দর একটা ড্রেস কিনে দিব যাতে পরীর মতো দেখা যায়।
কি পরীর মতো দেখা যাবে? আমার মতো? না, সেটা তো হতে দেওয়া যাবে না। দাঁড়াও, ওই মেয়েটাকে এখনই আমি ব্যবস্থা করছি, মিষ্টি কুমড়া বানিয়ে দেব। মিষ্টি কুমড়া বাড়িতে আমি তাকে নিয়ে যাব। দাঁড়াও, এখনই আমি সেটার ব্যবস্থা করতেছি। এই বছর অনেকগুলো কুমড়া হয়েছে আমার, আর আমার অনেক স্বপ্ন ছিল এই মিষ্টি কুমড়াগুলো এদেশের সবগুলো মানুষকে বিতরণ করে দিয়ে যাব। কিন্তু আমাকে যে ক্ষতি করবে তাদেরকে আমি কখনই ছাড়বো না। এ কুমড়া বাড়িতে নিয়ে আসবো, বন্দি করে রাখবো। আমি কাউকে ক্ষতি করার জন্য আসিনি, কিন্তু কেউ যদি আমাকে ক্ষতি করার চেষ্টাও করে তারপরে আমি তাকে অনেক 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 শাস্তি দেব। এ কুমড়া বাড়িতে নিয়ে আসবো তাদেরকে, এমনভাবে রাখবো যাতে কখনো পালিয়ে যেতে না পারে। তোমাকে নাকি পরি বানাবে, দাঁড়াও আমি তোমাকে মিষ্টি কুমড়া বানাবো। তোমার বাবার কত বড় সাহস, তোমাকে পরি বানাতে চায়। এই রাজ্যে একমাত্র পরি আমি, আমাকে ছাড়া কেউ পরি হতে পারবে না। আর তোমাকে পরি বানাবে। তুমি কি জানো আমার কতটুকু ক্ষমতা? এই দেখো, তোমাকে আমি মিষ্টি কুমড়া বানাচ্ছি, মিষ্টি কুমড়া হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে তুমি। দেখো, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও। তুমি জানো না আমার মা আমাকে না পেলে কত কষ্ট পাবে। তুমি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। তোমার কোনো দোষ নেই, তোমার কোনো অপরাধ নেই। অপরাধ করেছে তোমার বাবা, তাই এ শাস্তি তোমার বাবাকে পেতেই হবে। আমার কাছে এসে মাপ চাইতে হবে, তারপর আমি তোমাকে আবার মানুষ বানিয়ে দেব, বুঝলে? এখন থেকে তুই এখানেই বন্দি থাকবি, আমি তোকে এখানেই বন্দি করে রাখবো। আমার কাছে তোর বাবা আসতে হবে, ক্ষমা চাইতে হবে, তবেই আমি তোকে আবার মুক্ত করে দেব, বুঝলি? তোর তো কোনো অপরাধ নেই, তোর বাবার শাস্তি তোকে পেতে হবে। ছেড়ে দাও বলছি, আমার মা অনেক কষ্ট করছে, তুমি বুঝতে পারছো না। আমাদের স্কুলে পিকনিকের জন্য আমার বাবা কত কষ্ট করছে, টাকা জোগাড় করছে। তুমি তো বুঝি মানুষকে অনেক উপকার করো, একটু আমাদেরকে উপকার করো না, আমার বাবাকে একটু দেখো না।
আমি সব জানি মিষ্টি মেয়ে, আমি সব জানি। তুমি কোনো চিন্তা করো না, সব কিছু করে দেব। আগে তোমার বাবাকে আমার কাছে আসতে দাও। তুমি ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। কোনো ক্ষতি করার জন্য আমি তোমাকে এখানে নিয়ে আসিনি। ওগো, তুমি কোথায়? তুমি কোথায়? কোথায় গেলে? আমাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো। আমি চারিদিক থেকে খুঁজতেছি, কোথাও পাচ্ছি না আমাদের মেয়েকে। কোথায় চলে গেল আমাদের মেয়ে? আমি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, হ্যাঁ, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো, আমার খুব ভয় করছে, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে মা? বাড়িতে মেয়েকে নাকি কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি তো ওর জন্যই টাকা জোগাড় করার জন্য চলে গেলাম, এখন আমি কোথায় খুঁজবো রে? ও কোথায় চলে গেল? তোমাদেরকে কিছু বলে যায়নি?
না বাবা, আমার তো খুব ভয় করছে। আমার মিষ্টি দাদুমণিটা কোথায় চলে গেল? কোথায় চলে গেল? ওরে খুঁজে পাচ্ছি না, সেই সকাল থেকে খুঁজতেছি।
আচ্ছা তোমরা বাড়িতে যাও, আমি দেখতেছি। ওরে তো খুঁজে বের করতে হবে, কোথায় আর যাবে। ওর বান্ধবীর বাড়িতে খোঁজ নিয়েছো? আশেপাশে কোথাও গেছে কি না? আমি একটু খোঁজ নিয়ে আসি, তোমরা চিন্তা করো না।
যা বাবা যা, আমার দাদুমণিকে নিয়ে আয় বাবা যা। আমাকে এখানে কেন নিয়ে এসেছো? আর কি করতে চাও তুমি আমাকে দিয়ে? আমাকে বাড়ি ফিরতে দাও, আমি বাড়ি যেতে চাই। আমি তো কোনো অপরাধ করিনি, কেন আমাকে এত বড় শাস্তি দিচ্ছ? আজ তোমাকে মুক্ত করে দেব, সেজন্য তোমাকে এখানে নিয়ে এসেছি। তুমি আজ বাড়ি চলে যাবে, আর যাওয়ার আগে তোমাকে একটা জিনিস দেব, সেটা সাথে করে নিয়ে যাবে। কি নিয়ে যাব সাথে করে? আর কি তুমি দিবে? তাড়াতাড়ি দাও, আমি একটু তাড়াতাড়ি বাড়ি যেতে চাই। শোনো মিষ্টি মেয়ে, তোমাকে দেখে আমার অনেক মায়া হয়েছে, তাই আমি তোমাকে একটা স্বর্ণের কুমড়া দিচ্ছি। এই মিষ্টি কুমড়াটা নিয়ে তুমি তোমার বাবাকে দেবে আর বলবে তোমাকে যেন আর কখনো কষ্ট না দেয়। তোমার সব ভরণ পোষণের দায়িত্ব এখন থেকে আমার, সব কিছু আমি তোমাকে করব, বুঝতে পারছো? স্বর্ণের মিষ্টি কুমড়া, এটা বিক্রি করলে অনেক টাকা পাবে। তোমার বাবাকে বলবা এটা বিক্রি করে কিছু টাকা দিয়ে ব্যবসা করতে, আর সেই ব্যবসার টাকা দিয়ে সংসার চালাতে।
তুমি আমাকে এত বড় উপকার করলে পরি, আর তোমাকে কতই না ভুল বুঝেছি। তোমার কাছে আমরা কৃতজ্ঞ থাকবো, সারা জীবন মনে রাখবো তোমার এই প্রতিদান। বাবা, আমি জানি তোমরা আমাকে নিয়ে অনেক বড় দুশ্চিন্তায় ছিলে, কিন্তু আজ আমি তোমাদের এমন একটা কথা বলবো যা শুনলে তোমরা অবাক হয়ে যাবে।
কোথায় ছিলে মা তুমি এতদিন? আর আমরা তোমাকে কত জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি। তোমার মা সারা দিন সারা রাত কান্না করতে করতে দু চোখের নিচে কালি জমিয়েছে। আমার
বাবা, একটা পরী আমাকে ধরে নিয়ে গেছিল। তুমি যখন বলেছিলে না যে আমাদের মেয়েকে পরীর মতো লাগবে, তখন ওই পরীর খুব খারাপ লেগেছিল, তাই আমাকে ধরে নিয়ে গেছিল কুমড়ো বাড়িতে। আর আমি কুমড়ো বাড়ি থেকে কত রিকোয়েস্ট করেছিলাম ছাড়ার জন্য, আমাকে ছাড়েনি। কিন্তু আমি পরীটাকে ভুল বুঝেছিলাম। আসলে পরীটা অনেক ভালো, পরীটা মানুষের উপকার করার জন্য এসেছিল, আর সেজন্যই আমাকে ছেড়ে দিয়েছে। আর আসার সময় এই স্বর্ণের কুমড়াটা দিয়েছে, বলেছে এটা বিক্রি করে তুমি ব্যবসা করতে আর ভালোভাবে সংসার চালাতে।
কি বলছিস মা? এ তো আমাদের জন্য অনেক বড় খুশির খবর। স্বর্ণের কুমড়া। ওই পরীকে অনেক ধন্যবাদ। আমি অবশ্যই ব্যবসা করব মা, অবশ্যই করব।
বন্ধুরা, আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো।